Everyone, welcome to Riya food vlogs. তো আমি আজকে রসবড়া রেসিপি শেয়ার করতে চলেছি। তো অনেকেরই ফেভারিট রসবড়া। তো চলো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে নিয়েছি। ভীষণই সহজ উপায়। ওভারনাইট বিউলির ডালটাকে ভিজিয়ে রাখার পরে পরের দিনকে ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। শুকনো খোলায় মৌরিটাকে খুব ভালোভাবে ভেজে দিতে দেওয়া দিয়ে দিয়ে তার মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে নুন দিতে পারো, কালো জিরে চাইলেও দিতে পারো, কিন্তু আমি দিইনি। তো আমি শুধু ময়ূরই দিয়েছিলাম। এরপর তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। ও হ্যাঁ, সাদা তেল নিতে হবে কিন্তু। খুব ভালোভাবে ফুট গরম করে নিয়ে বড়াগুলো ফ্লুরির আকারে ছেড়ে দিতে হবে। এরপর ভীষণ ভালো করে দু একটা দু থেকে আড়াই মিনিট ভাজতে টাইম লাগবে এক একটা ব্যাচ। তো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর ফুটন্ত চিনির রস করে নিতে হবে।
কালীচকে?
তো চিনির রসে দুটো এলাচ ফেলে দিয়েছিলাম আমি। তো রসটা গরম থাকার সাথে সাথেই ফুরুলিগুলোকে ওর মধ্যে ছেড়ে দিতে হবে। তো ভীষণই সফট হয়, দেখতে কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলবেন না।